হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন রেসিপি। আর আমি আজকে তৈরি করে দেখাবো খুব কম সময়ে এবং খুবই সহজভাবে পুরে ভরা পাটিসাপটা পিঠা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন কিভাবে এটি আমি তৈরি করেছি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমি এখানে একটি মিক্সিং বোলে 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চাইলে আপনারা এখানে ভিজা চালের গুঁড়োটাও নিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা আর স্বাদ মতো লবণটা আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। চাইলে আপনারা এখানে লিকুইড দুধটাও ইউজ করতে পারেন। তো দিয়ে এখন আমি সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো চিনি। চাইলে এখানে আপনারা খেজুরের গুড়টাও ইউজ করতে পারেন। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব, আমি একটি ডিম ফেটিয়ে নিয়েছি, তবে পুরো ডিমটা আমি এখানে দিব না, অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এরপর আবার একটি হ্যান্ড which দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে পানি। আমি এখানে হালকা কুসুম গরম পানিটা অ্যাড করে দিচ্ছি। জাস্ট আঙ্গুল চুবিয়ে রাখা যায় ঠিক এরকম সহনীয়ভাবে পানিটা আমি এখানে অ্যাড করে দিব। চাইলে এখানে আপনারা লিকুইড দুধটাও এখানে অ্যাড করে দিতে পারেন, এতে করেও টেস্টটা খুব ভালো আসে। আমি এখানে অল্প অল্প করে পানিটা অ্যাড করে দিচ্ছি। তো আমার এই 2 কাপ চালের গুঁড়ো এবং হাফ কাপ ময়দার জন্য আমি এখানে প্রায় 2 কাপের মতো পানিটা ব্যবহার করেছি। আপনাদের কম বা বেশিও লাগতে পারে। তো সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি এটাকে এক সাইডে ঢেকে রেখে দিচ্ছি। এখন আমরা পুরটা তৈরি করার জন্য চুলায় চলে আসলাম। আমি এখানে একটি প্যানের মধ্যে প্রায় 1.5 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম সুজি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। এখন আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আর চুলার আঁচটাকে একদম লোতে রেখে আমি এটাকে একটু ভেজে নেব, যেন এটা কোনোভাবে কালারটা চেঞ্জ না হয়ে যায়। জাস্ট এটা একটু ভেজে নেওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো আমি এটাকে ভেজে নিয়ে এখন আমি এখানে প্যান থেকে এগুলোকে তুলে নিচ্ছি। আর সে একই প্যানে আমি এখানে 1 লিটার পরিমাণ দুধ ঢেলে দিলাম। এরপর আমি এটাকে নেড়েচেড়ে একটু জাল করে নিব। তো এটা যখন ফুটতে শুরু করবে এর আগে আমি এখানে কিছুটা পরিমাণ দুধ একটু তুলে রাখবো, যে আমি শুকনো চালের গুঁড়ো এবং ময়দাটাকে ভেজে রেখেছিলাম, তো সেটাকে গুলিয়ে নিব। এর জন্য আমি এখানে কিছুটা পরিমাণ দুধ উঠিয়ে রাখছি।
আর এটা অলরেডি ফুটতে যখন শুরু করবে তখন আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। তারপর আবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নিচ্ছি। আর দুধটা অলরেডি ফুটতে শুরু করেছে। এর মধ্যে আমি এখন এখানে অ্যাড করে দিব চিমটি পরিমাণ লবণ। যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপের চেয়েও একটু বেশি পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে অ্যাড করে দিবেন। মিষ্টি যে যেরকম খেতে পছন্দ করেন ঠিক সেইভাবে অ্যাড করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা দুধটা যখন ফুটতে শুরু করবে তখন আমি সেই মিশ্রণটাকে এখানে অল্প অল্প করে ঢেলে দিচ্ছি আর দুধের সাথে ভালো মতো এটাকে মিশিয়ে নিয়ে নিচ্ছি। তো এইভাবে আমরা নাড়তে থাকবো যেন নিচে থেকে কোনোভাবে লেগে না যায়। আর দেখতেই পাচ্ছেন এটা অলরেডি ঘন হতে শুরু করেছে। তো এইভাবে আমরা অনবরত এটাকে নাড়তে থাকবো। তো সবশেষে আমি এখানে আরও 1 টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিলাম। এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে আমরা যে খিসাটা তৈরি করে নিচ্ছি। তো এটা আমি ঠান্ডা হতে হতে এখন আমি এখানে পিঠাটা তৈরি করার জন্য চলে আসলাম। আমি একটি প্যানে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়ে এক হাতা পরিমাণ ব্যাটার দিয়ে দিয়েছি। আর এভাবে মাঝখানে ঠিক আমি পুরটা দিয়ে এভাবে ফোল্ড করে নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটি পিঠা আমার অলরেডি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এটাকে তুলে নিচ্ছি। আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। তেলটা প্রথমে আমি প্যানে একটু ব্রাশ করে নিলাম। তারপর আমি এখানে কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। এভাবে চারপাশে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমরা এটাকে একটু ঢেকে রেখে দিব 10 সেকেন্ডের জন্য। তারপর আবার ঢাকনাটাকে তুলে নিয়ে এখন আমি সেই খিসাটা দিয়ে দিচ্ছি। তো খিসাটা আপনারা যে যেরকম পছন্দ করেন ঠিক সেভাবে দিয়ে দিবেন। যেহেতু আমরা বাসায় তৈরি করে নিচ্ছি একটু বেশি পরিমাণে খিসাটা দিয়ে দিব। আর এক সাইড থেকে এভাবে ফোল্ড করে পিঠাটাকে আমরা ভেজে নিচ্ছি। তো এখন এরকম করে আমি সবগুলো পিঠা ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন এই তো তৈরি হয়ে গেল আমার দারুণ মজার পুরে ভরা পাটিসাপটা পিঠা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।